আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হাউস অ্যারেস্ট হতে পারেন এরকম মন্তব্য করেছে লন্ডন থেকে আমাদের সৈয়দ মাসুক ভাই। প্রিয় দর্শক, ঘটনা হলো সেনাপ্রধান নাকি কয়েকবার শেখ হাসিনার সাথে কথা বলেছে, সেটার ফোন রেকর্ড হয়েছে। সিনিয়র যেগুলো অফিসার আছে সেনাবাহিনীর, সে তারা এগুলো রেকর্ড করেছে এবং এই রেকর্ডটা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে দিয়েছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস এগুলো শুনেছে কি কি হাসিনার সাথে কথা হয়েছে। এছাড়াও দেশ স্বাধীনের পর থেকে হাসিনাকে নিরাপদে ভারতে পাঠিয়ে দেওয়া, এরপর আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে তাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া এবং নিরাপদে বিদেশে পার করে দেওয়া থেকে শুরু করে এবং হাসনাত আবদুল্লাহকে ডেকে ভালো আওয়ামী লীগ প্রতিষ্ঠা করার যে বৈঠকটা হয়েছে, এগুলো অনেকগুলো বিতর্ক আছে সেনাপ্রধানের বিরুদ্ধে। এগুলো আমার মুখের কথা নয়, সাংবাদিক ইলিয়াস, সাংবাদিক কনক সারোয়ার এবং পিনাকি ভট্টাচার্য এগুলো সব তথ্য প্রমাণ সহ দেখে দিয়েছে কতজনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়ে নিরাপদে বিদেশে পার করে দিয়েছে। তো প্রিয় দর্শক, এই রকম একটা ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো সৈয়দ মাসুক ভাই। তো চলুন আমরা সৈয়দ মাসুক ভাইয়ের মুখে শুনি সেনাপ্রধানের বর্তমান অবস্থান কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাত। একটি গুরুত্বপূর্ণ সংবাদ, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে কোনো সময় হাউস অ্যারেস্ট হতে পারেন। হাউস অ্যারেস্ট হওয়ার পিছনে কারণটা হলো, তিনি ইতিমধ্যে শেখ হাসিনার সাথে বহুবার কথা বলেছেন। দিল্লি যাওয়ার পর থেকে উনি যে ভারতে এবং দিল্লিতে হাসিনার সাথে এবং ভারতের কিছু সেনাবাহিনীদের সাথে যোগাযোগ রেখেছেন, সেই কল রেকর্ডগুলা আবার ওনার জুনিয়র বাড়া যারা বাংলাদেশপন্থী আর ভারতপন্থী দুটা পন্থী সেনাবাহিনীর মধ্যে আছে, যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশের জন্য জীবন দিতে দ্বিধা করবে না, তারা সেই কল রেকর্ডগুলা করে ফেলেছেন। এই কল রেকর্ডগুলার ভিতরে বিভিন্ন ধরনের আলোচনা আছে, সেই আলোচনাগুলা আমরা বাহিরের জগতের মানুষের কাছে আসা সহজ বিষয় নয়। সেনাবাহিনীর এই আলোচনাগুলা চলে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতে। সেখান থেকে সেনাপ্রধানকে হাউস অ্যারেস্ট করা যেতে পারে এবং করার সম্ভাবনা রয়েছে। তারপরে ভারপ্রাপ্ত অথবা সেনাপ্রধান নতুন হিসাবে যিনি এর মধ্যে সিনিয়রিটি আছে এবং দেশপ্রেমী আছে, সেখানে তাকে হয়তোবা নিয়োগ দেওয়া যেতে পারে বা হতে পারে। প্রদর্শক, সেই দ্বন্দ্বটা অনেক দূর এগিয়ে গিয়েছে। গত সোমবার রাতে সে বেশ কিছু ব্রিগেডিয়ার এবং জেনারেলদেরকে নিয়ে একটা মিটিংও করেছেন। মিটিংটা তিনি গোপন রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু গোপন থাকে নাই। কিন্তু তার ভিতরেই আবার দেশপ্রেমী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে নিউজটা পৌঁছিয়ে দিয়েছেন। তো এই সমস্ত কারণে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হয়ে গিয়েছেন সন্দেহের চোখের কাটা। এখন সন্দেহের চোখের কাটা এই কারণে উনি যেই কাজগুলা অতীতে করেছেন, শেখ হাসিনার থাকা অবস্থা পর্যন্ত আমরা অনেকেই ভুলে গিয়েছিলাম পাঁচ তারিখে ওনার অবদান আছে মনে করে, কিন্তু পাঁচ তারিখের পরে যে উনি শেখ হাসিনার সাথে নিয়মিত যোগাযোগ রাখা, সেই কল রেকর্ড থাকার পরে ওনার প্রতি সন্দেহের পরিমাণটা বেড়ে গিয়েছে। এরই মাঝে ওনার কিছু বক্তব্য, ওনার কিছু কথাবার্তা ভেরি স্মার্ট হতে গিয়ে মানে ভুল করে ফেলেছেন, অনেক নিজেকে স্মার্ট ভাবানোর চেষ্টা করেছেন। জাতির সামনে আঙ্গুল তুলে কথা বলাটা জাতি ভালোভাবে নেননি, কারণ জাতিকে দিক নির্দেশনা দেওয়া, রাজনৈতিক দলগুলাকে ধমক দেওয়াটা সেনাপ্রধানের কাজ নয়। কারণ রাজনৈতিক দলের ভিতরেই লুকিয়ে আছে বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষ, যাদের ট্যাক্সের টাকায় ওনার গায়ের জামাটা, ওনার হাতের পেন্সিলটা সবকিছু কেনা হয়, ওনার রেশনটা, ওনার ঘরের খাবার, ওনার বাহিনীর সকল খরচ বহন করে জাতি। তাই এই জাতির সাথে আঙ্গুল তুলে কথা বলার মতন জাতি এই মুহূর্তে নয়। এই মুহূর্তে না বলে উনি যদি শেখ হাসিনার সময়ে আঙ্গুল তুলে কথা বলতেন, তাহলে আজকে এই জাতি উনাকে মাথায় নিয়ে হাঁটত। কিন্তু শেখ হাসিনার সময় উনি ছিলেন একটি পোষ্য বিড়ালের মতো। পোষ্য বিড়ালকে যেই খাবার দেওয়া হয় সেই খাবারই খান, কিন্তু বিড়াল শুধু মেও মেও করে পাশে ঘুরেন খাবারের জন্য, খাবার ছাড়া বিড়ালের আর কোনো চাহিদা থাকে না। কিন্তু সেই সেনাপ্রধান বিড়াল থেকে সিংহ বা বাঘ হওয়ার জন্য যে প্রতিযোগিতাটা শুরুতেই করছেন, এই প্রতিযোগিতায় উনি আবারও বিড়াল হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে উনি যা কথা বলেছেন সেই কথাগুলা আমেরিকা, জাতিসংঘ, ফ্রান্স, জার্মান, পশ্চিমা বিশ্ব সহ যে ইউরোপিয়ান ইউনিয়ন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ভালো চোখে দেখছে না। কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উনি উনি যে পুরাতন ওই সেই আগেই ভালো ছিলাম বিষয়টা উনি নিয়ে আসার বারবার চেষ্টা করছেন। আর বাংলাদেশে কিছু উপদেষ্টা এবং কিছু রাজনৈতিক ব্যক্তিদের সাথেও এই বিষয়ে লিয়াজু করছেন, বিভিন্ন সময় বৈঠক করছেন, বিভিন্ন সময় কথা বলছেন, বিভিন্ন চলাফেরার মাধ্যমে কারো সাথে চা বৈঠকে কি বলেছেন সেইগুলারও রেকর্ড এখন বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পাশের একেবারে ঘনিষ্ঠ ভাজনদের কাছে আছে, যার কারণে এখন এই সেনা প্রধানের উপর বিশ্বাস ভরসা বাংলাদেশের মানুষের করা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। কারণ যে কোনো সময় ভারত পাকিস্তানের যুদ্ধ আবার নতুন করে শুরু হলে বাংলাদেশ এখানে জড়ানোর সম্ভাবনা রয়েছে। তখন এই সেনা প্রধান দিয়ে কতটুকু আমরা ভালো ফলাফল গড়ে আনতে পারবো, নাকি ভারতকে সুযোগ করে দিবে বাংলাদেশে প্রবেশ করার জন্য, বাংলাদেশের মুসলমানদের উপর, বাংলাদেশের মসজিদ মাদ্রাসা, বাংলাদেশের আলেম ওলামাদের উপর ভারত অত্যাচার নির্যাতনের সুযোগ করে দিবেন কিনা ওয়াকারুজ্জামান, এই সন্দেহ ডে বাই ডে বাড়ছে। কারণ বাংলাদেশের আলেম সমাজরা মাদ্রাসা মসজিদ বারবার ভারতের কাছে জিম্মি হয়েছে, প্রতারিত হয়েছে, ভারতের কাছ থেকে আঘাত পেয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার মাদ্রাসার বেশ কিছু ছেলেদেরকে ওবায়দুল মুক্তাদির নিজে গিয়ে মাদ্রাসার ভিতরে মেরেছিলেন, এই বিষয়টা আমরা ভালো করে জানি। আমরা হাটহাজারী মাদ্রাসার ভিতরে মাদ্রাসার ছাত্রদেরকে মারা হয়েছিল, সেই বিষয়টা আমরা জানি। সেই বিষয়গুলা থেকে আমরা জানি যে এগুলা ভারতের হাত এবং ভারতের পরিচালিত এই কাজগুলা হয়। সেই কারণে ওয়াকারুজ্জামান যেহেতু ভারতের সাথে সম্পর্ক রাখছে, ওয়াকারুজ্জামান যদি নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ আর পাকিস্তানের মতো দেশের সাথে রাখতেন তাহলে হয়তোবা বাহাবা পেতেন, হয়তোবা তার এই গদি বা চেয়ারটি আরো শক্তিশালী হতো। কিন্তু যারা আমাদেরকে সবসময় মেরেছে, পুড়েছে, আমাদের উপর নির্যাতন করেছে, তাদের সাথে তার একটি ভালো সম্পর্কের কথা বারবার ভেসে আসছে। সেই ভেসে আসার কারণে আজকে তাকে হাউস অ্যারেস্ট করার মতন চিন্তা সরকারের এসেছে এবং তাকে বহিষ্কার করা বা হাউস অ্যারেস্টের পরে সেনাবাহিনী থেকে তাকে বহিষ্কার করা, নতুন সেনাপ্রধান নিয়োগ দেওয়া, এই সমস্ত বিষয়গুলাও পর্যালোচনা আলোচনা চলছে। কারণ বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বর্তমান সময়ে কাঁধে কাঁধ রেখে কাজ করতে চাচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, চায়নার প্রেসিডেন্ট এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী চাচ্ছেন আশেপাশে ম্যাক্সিমাম দেশ, পশ্চিমা বিশ্বের সবাই মানে ওনাকে ব্লাইন্ড চেকে সাইন করে দিতে চাচ্ছেন যে উনি যা ইচ্ছা তা পশ্চিমা বিশ্ব থেকে যেন সুযোগ সুবিধা নিতে পারেন। পশ্চিমা বিশ্ব উনাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিতে চাচ্ছেন। আরব আমিরাত ওনাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়েছেন, কাতার ওনাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়েছেন। চায়না সফরে আমরা দেখেছি যে বাংলাদেশের স্মরণকালের সবচাইতে বেশি বিনিয়োগ, সবচাইতে বেশি অর্থনৈতিক সুবিধা চুয়ান্ন বছরে এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এনেছেন। এখন একটি করিডোরের ব্যাপার আছে, এই করিডোরের বিষয়টা নিয়ে একটু পানি ঘোলা করার চেষ্টা করছে ভারতীয় মিডিয়ারা। এই মানবিক করিডোরটি হবে মানবিক কারণে মায়ানমার যে রোহিঙ্গা মুসলিমরা আছে তাদের জন্য, শুধুমাত্র তাদের চলাফেরার জন্য আরাকান আর্মিদের সহযোগিতায়। এবং ডোরটি দেব, এই মানবিক ডোরটি কিন্তু শুধু আমাদের জায়গা দিয়ে তাদের বর্ডার পর্যন্ত রোহিঙ্গারা যাতে আসা যাওয়া চলাফেরা করতে পারে তাদের নিজের জন্মভূমিতে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জাতিসংঘের মহাসচিবকে সাথে নিয়ে ইফতার খেয়ে রমজান মাসে বলেছিলেন তারা পরের রমজানের ঈদটি করবে তাদের নিজের দেশে, তাদের নানা নানি দাদা দাদির কবর জিয়ারত করবে। আজকে রোহিঙ্গা যেই যারা উদ্বাস্তু হয়ে বাংলাদেশে আছে, তাই সেই সুবিধাটা করার জন্য রোহিঙ্গা ক্যাম্প থেকে রোহিঙ্গাদেরকে যাতে করে সহজে তারা মায়ানমার যেতে পারে একটি করিডোর দেওয়া। সেই করিডোরের ব্যাপারে চায়না খুব পজিটিভ আনসার করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এই মানবিক কাজটি করার জন্য। কিন্তু পরবর্তীতে এই মানবিক করিডোর দিয়ে আমেরিকা কোনো যুদ্ধের চাল চালবে কিনা, আমেরিকা কোনো ফায়দা নেবে কিনা, সেটা হলো এখন আওয়ামী ঘরের আলোচনা। আওয়ামী মিডিয়াগুলা এই আলোচনাটা নিয়ে আসছেন সামনে এবং ভারত থেকে এই আলোচনাগুলা ভারতীয় মিডিয়া উস্কিয়ে দিচ্ছেন। তাই ভারতীয় মিডিয়ার উস্কিয়ে দেওয়া এই ভুল আলোচনাগুলা, মিথ্যা আলোচনাগুলা আমরা দেশপ্রেমী অনেক সেনাবাহিনীর চৌকস অফিসার অবসরপ্রাপ্ত যারা আছেন তাদের কাছ থেকে কথা বলে জানতে পেরেছি যে এটা মানবিক করিডোর। এই করিডোরের মাধ্যমে আরাকান মুসলিমদের সাথে বাংলাদেশের মুসলিমদের একটা শক্ত ভালো সম্পর্ক তৈরি হবে এবং আরাকান যে একটা মুসলিম স্টেট, মুসলিম রাষ্ট্র হওয়ার চিন্তা চলছে, সেই রাষ্ট্র হওয়ার ব্যাপারে বাংলাদেশের একটা সহযোগিতা হবে। ভবিষ্যতে ওই রাষ্ট্র, ওই আরাকান আমাদের সাথে আসবে নাকি স্বাধীন রাষ্ট্র হবে তা বাস্তবায়ন হওয়ার পরে বোঝা যাবে। এবং চায়নার এখানে রয়েছে সহযোগিতা, যার কারণে ভারতের ঘুম হারাম হচ্ছে এই করিডোরের কারণে। কারণ চায়না আর আমেরিকা দুই পরাশক্তি এখানে গ্রিন সিগন্যাল দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সে কারণে ভারতের ঘুম হারার হারাম হওয়ার কারণে আজকে আমাদের সেনা প্রধানেরও ঘুম হারাম। ভারত প্রেমী উনি নিজেকে পরিচয় দিয়ে ফেলেছেন, তার ফোনালাপে এ সমস্ত কথাবার্তাগুলা এসেছে। তাই আমরা অবাক হব না আগামীকাল বা আগামী সপ্তাহ বা আগামী যে কোনো দিন সেনাপ্রধান তাকে হাউস অ্যারেস্ট করা হয়েছে অথবা হাউস অ্যারেস্টের পরে তাকে বহিষ্কার করা হয়েছে। কেটিভি টোয়েন্টি ফোর এর নিয়মিত আলোচনা দেখার জন্য আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, আপনারা সৈয়দ মাসুক ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।